SIR এর আতঙ্কে মৃত্যু হল দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 163 নম্বর বুথের বাসিন্দা অসিত কুণ্ডুর। বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 163 নম্বর বুথের বাসিন্দা অসিত কুণ্ডু আজ SIR এর খসড়া তালিকা হিয়ারিং ছিল হিঙ্গলগঞ্জের কৃষি মান্ডিতে। আজ তিনি 10টা নাগাদ মারা যান। পরিবারের দাবি ও তার ছেলের দাবি যে SIR সংক্রান্ত নিয়ে খুব চিন্তিত ছিলেন, বেশ কিছুদিন ধরে আতঙ্ক কাটাচ্ছিলেন। তিনি আজ যখন বের হয়ে যাওয়ার কথা ছিল তখনই 10টা নাগাদ তার মৃত্যু হয়। হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল তিনি বলেন, এই কেন্দ্র সরকারের SIR সংক্রান্ত বয়স্ক মানুষ থেকে শুরু করে যারা 80-র গণ্ডি পেরিয়েছেন, 80, তাদেরকেও ডাকা যা হচ্ছে বলে তার ফলে তারা আতঙ্কিত হয়ে রয়েছেন। যেমন আজকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 163 নম্বর বুথের দক্ষিণ ভান্ডাখালীর বাসিন্দা অসিত কুণ্ডু, তিনি SIR এর আতঙ্কেই মারা গেছেন। ও অসিত কুণ্ডুর বৌমা তিনি বলেন, আমার একটাই সমস্যা ছিল SIR এর ফর্ম নিয়ে, সেই আতঙ্কেও বাবা চিন্তিত ছিলেন, যার ফলে এই ঘটনা ঘটেছে। সেই পরিবারের পাশে এদিন এলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ও হিঙ্গলগঞ্জের বন ও ভূমির কর্মদক্ষ সুরজিৎ বর্মন সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব।
করছিলেন যে সবার এসেছে, বৌমার আর হচ্ছে এরকম হয়েছে, সেও মানসিক টেনশন ছিল, প্লাস ঘর বাড়ির দিক দিয়ে অন্য টেনশানে এ হয়েছে।
আজকের কি ওনার ডেট ছিল হিয়ারিংয়ে?
হ্যাঁ।
কোথায় ছিল?
হিঙ্গলগঞ্জ নারকেলতলা।
ও।
কৃষি মান্ডি।
কখন মারা গেছে উনি?
বাবা সকাল 10টায় মারা গেছে আজ।
আপনার নাম কি?
আমার নাম অরূপ কুণ্ডু।
আমার তো বাবাটার কোনো ডকুমেন্টস নেই, আর বাবাও নেই। অনেক ছোটোবেলাতে বাবা হারিয়ে গিয়েছে, যে কারণে তার কোনো প্রমাণপত্র কিছু নেই, তাই না একটু টেনশন ছিল। আর আমার নামটাও এসছে, ডাক পড়েছে।
কবে ডেট ছিল?
3 তারিখে, আজকে ডেট ছিল 3 তারিখে।
তা কি হলো কি হঠাৎ এরকম?
হঠাৎ এইভাবে চিন্তা করতে করতে হঠাৎ কী করে বলবো, টেনশানে।
কত বছর বয়স উনি?
80 বছর।
80 বছর।
নাম কি রয়েছে?
অসিত কুণ্ডু।
আপনার নাম কি রয়েছে?
রত্না দে কুণ্ডু।
হ্যাঁ, বলো।
এই যে রত্না দে কুণ্ডু, এনার হচ্ছে হিয়ারিং ছিল এবং ওনার শ্বশুরমশাই হচ্ছেন অসিত কুণ্ডু। এখন এই অসিত কুণ্ডু মহাশয় উনি তো আজীবন একটা নিষ্ঠার সঙ্গে ভারতবর্ষের বাসিন্দা হিসাবে এখানে কাজ করে গেছেন এবং যে বৌমা তারও পরিচিতিতেও তিনি জানেন যে তার বাবা মা সবাই ভারতবাসী সবাই। কিন্তু আজকের এই নোটিশ এসেছে, উনি এই বয়সে তার এই চিন্তা বা তাকে ভোটে ডেকেছে, এই আতঙ্কে তিনি কিন্তু যে ভাবলেন যে আমার বৌমাকে ডেকেছে বা এই করছে, তার ভোটার কেটে যাবে কিনা, এইরকম একটা চিন্তা তার মধ্যে।
দাদা, এইটা কি এসআইআর এর যে মানে হিয়ারিং এর ক্ষেত্রেই কি উনি বা এই চাপেই কি মারা গেছে?
দেখুন, উনি বৃদ্ধ মানুষ, ওনার মধ্যে একটা দুশ্চিন্তা ছিল, এটা নিয়ে এরা চিন্তা ছিল এবং এটা তো উনি এক্সপায়ার করেছেন, মানে একটা অতিরিক্ত চিন্তা তো এটা আছে সবার মধ্যে, তো এটা শুরু হয়েছে না, সে কারণে ওনার এক্সপায়ারটার সঙ্গে এই বৌমা ধরুন আজকে যেতে পারবে না, আর এই বৌমাটা নিয়েও তো উনি ওনার স্নেহভাজন, উনি চিন্তাও করছিলেন, সেই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এই ঘটনা ঘটে গেছে। এরকম তো অনেকেই ঘটনা ঘটে যাচ্ছে। এটা অতিরিক্ত একটা এফআইএস মানে এসআইআর সম্পর্কিত ব্যাপারে এই সমস্ত ঘটনায় মানুষের একটা বাড়তি মানসিক চাপ যন্ত্রণা তৈরি হচ্ছে, সেই যন্ত্রণায় আজকে এই সমস্ত মানুষ আমাদের হারাতে হচ্ছে আর কি।
Thank you দাদা।
আচ্ছা,
ওই চিন্তাই তো বেশি টেনশন করে ফেলেছে, ওই টেনশনেই তো মারা গেছে।
আর আমার ওখানে মানে সম্ভ্রান্ত পরিবার, এই যে জোদ্দাররা, পণ্ডিত জোদ্দার,
আজকে আমার বৌদির হিয়ারিং ডেট ছিল, মা বাবা দাদা আমাদের কারুর নেই, শুধু অনলি বৌদির হচ্ছে এ হয়েছে।
হ্যাঁ, আমাদের পণ্ডিত জোদ্দারের তারাপদ জোদ্দারের ছেলে হিমাংশু জোদ্দার, তো তার বয়স এখন
চেয়ারম্যান তো ওইখানে দোকান দিচ্ছে, আর ঘরটা করতে পারিনি, তারপর টেনশনে অনেক কিছু।
এইটা কিন্তু ওর বৌদির।
দুই ছেলে নাতি সব একেবারে।
80 বছর বয়স, 80 বছর বয়সে এইসব শুনেছে তো।
হ্যাঁ, স্বাভাবিক।
চিন্তা।
হাসনাবাদ টু লেবুখালী রুটের বাসস্ট্যান্ডের পাশেই 4 বিঘা জায়গার উপরে হোটেল কেশবানন্দ প্যালেস, তিনতলা বিল্ডিং বিক্রয় হবে। 12টি রুম, অ্যাটাচ বাথরুম, কিচেন, পুকুর বাগান সহ বিক্রি হবে। মূল্য 1.5 কোটি টাকা। যোগাযোগের নম্বর 6291299394 এবং অপর একটি নম্বর 8927437101। বিশেষ দ্রষ্টব্য, বিক্রি না হওয়া পর্যন্ত মাসিক ভাড়াও পাওয়া যাবে। হিঙ্গলগঞ্জের লেবুখালী।